So hello guys, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমরা আজকে বাঙালিয়ানা মেলায় যাব বলে 211 ধরে সোজা চলে এসেছিলাম বাগুইহাটি। আর এখন আমাদের এই সাবই দিয়েই রাস্তাটা ক্রস করতে হবে, যেহেতু রাস্তার ওপারে মেলাটা হয়েছে। তো চলো রাস্তাটা ক্রস করা যাক। আর এখানে আমরা সেদিন খুব গল্প করতে ব্যস্ত ছিলাম। তো আমরা না দু মাথা এক হলে না হয় গল্প করি আর না হয় ঝগড়া করি। সেদিন আমাদের মুখটা কি ভালো ছিল, মাথা নেড়ে নেড়ে গল্প করছিলাম। এরকম করতে করতে আমরা সাবই দিয়ে কখন রাস্তায় উঠে গেছি আর মেলার খুব কাছেও চলে গিয়েছিলাম। এরকম গল্প করতে করতে হাত ধরে হাঁটছিলাম। সেদিন যে আমাদের কী ভাব ছিল, না হলে অন্যদিন ঝগড়াই করতে থাকি। মেলার চারিপাশটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো চলো যাওয়া যাক। আর মেলার গেটের সামনে আমরা ফাইনালি চলে এসেছি। আর এখানে বাঙালিয়ানা মেলার গেটটা দেখো কি সুন্দর সাবেকি সাজে সেজে উঠেছে। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে কি কি আছে তোমাদের আজকে দেখাবো। তো মেলার ভিতরে গিয়ে দেখলাম প্রত্যেকটা দোকানের নামই কীরকম অদ্ভুত অদ্ভুত ছিল। আমার তো একটু অন্যরকমই লেগেছিলো। আর এই মেলাতে গাছও বিক্রি হচ্ছিল। আমার তো যেটা সবথেকে বেশি ভালো লেগেছে, প্রত্যেকে একটা করে গাছ নিয়ে গিয়ে লাগাও, গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। এখনও কিন্তু সময় আছে বন্ধুরা। এরপর আমরা নায়ক নামে এই দোকানটার সামনে এসে দেখলাম এই দোকানে কি অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। কি সুন্দর সুন্দর ঘড়ি, টেবিল ল্যাম্প, শোপিস, কি ছিল না এই দোকানটাতে। আমার তো খুবই ভালো লেগেছে বন্ধুরা। এরপর হঠাৎই আমার চোখ পড়লো মেলার একটা প্রান্তে প্রচণ্ড ভিড়, কি না ইয়াশ দাশগুপ্তা ঢুকছে আর নুসরাত জাহান ঢুকছে। ওনাদের একটা মুভি রিলিজ করেছে, তো সেই জন্যই ওনারা এখানে এসছেন আজকে।
দুজন আসছেন আমাদের বাঙালিয়ানায়। কেমন লাগলো আমাদের বাঙালিয়ানা উৎসব?
এই বছর আমাদের প্রথম বছর যে আমরা এই বাঙালিয়ানা উৎসবে আসতে পেরেছি। সর্বপ্রথম আমি দেবরাজ আর অদিতিকে অসংখ্য ধন্যবাদ দেব। আমাদের কয়েকদিন আগে আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি, কিন্তু ফাইনালি আজকে আসা হয়েছে। আর এইবারের থিম যেটা শুনলাম সেটা হচ্ছে।
আর আমরা তো এসছি বাঙালিয়ানা মেলায়, আর বাঙালিয়ানা মেলায় বাঙালিদের খাবার দাবার থাকবে না সেটা কখনো হয়? বাঙালিরা কি খাওয়া দাওয়া ছাড়া কিছু বোঝে? বাঙালি মানেই তো পেটুক। আর এখানে ছিল বাঙালিদের সব ধরনের পছন্দের খাবার, সামুদ্রিক মাছ ভাজা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মোমো, বিভিন্ন ধরনের পকোড়া, কি ছিল না। আর এই মেলার প্রত্যেকটা দোকানের নামই কি অদ্ভুত অদ্ভুত না। আবারও চলে এসেছি আর একটা দোকানে, যেখানে পোলাও, কষা, মাংস সব কিছুই পাওয়া যাচ্ছিল।
আর এই যে বাঙালির সবথেকে প্রিয় সকালের জলখাবারের ফুলকো লুচিও পাওয়া যাচ্ছিল। এছাড়া ছিল ফ্রায়েড রাইস, পনিরের তরকারি, আর ঠিক এর পাশেই পাওয়া যাচ্ছিল মিষ্টি দই। আর সবথেকে আমার অদ্ভুত লেগেছিল যেদিকে চোখটা গিয়ে, সেটা হচ্ছে এই দোকানে একটা কলা পাতায় মোড়া মিষ্টি পাওয়া যাচ্ছিলো। আমি ওনাদের জিজ্ঞেস করলাম এটা কি, ওনারা বললো এটা ছানার পাতুরি। আর তার পাশের মিষ্টিটার নামটা আমি জিজ্ঞেস করলাম, বললো এটা পোস্ত কদম, যেগুলো আমি কোনোদিনই শুনিনি। আর এই মেলার প্রত্যেকটা দোকানের নাম যেমন অদ্ভুত, আর মিষ্টির নামগুলোও সেরকম অদ্ভুতই ছিল। সেদিন এভাবে গোটা মেলাটা আমরা ঘুরে ঘুরে অনেক কিছুই খাবার দেখছিলাম, কিন্তু কিছুই খাওয়া হয়নি আমাদের সেদিনকে, কারণ আমরা প্রচণ্ড ব্যস্ত ছিলাম সেদিনকে ভিডিও করতে। তোমাদের সামনে এই ভিডিওটা আমাদের তুলে ধরার খুব ইচ্ছা ছিল। আমরাও যেমন দেখতে ভালোবাসি, তোমাদেরও দেখাতে ভালোবাসি যারা অনেক দূরে থাকো। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলবে না। তো এই মেলাতে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, দেখতেই পাচ্ছ এখানে নাচ হচ্ছে। তো এরকম ঘুরতে ঘুরতে হঠাৎই চলে যাই এরকম একটা ঠান্ডা ইয়ের দোকানের সামনে, যেখানে অদ্ভুত অদ্ভুত শরবত পাওয়া যাচ্ছিল এবং গন্ধরাজ লস্যি পাওয়া যাচ্ছিল, যেটার দাম ছিল 80 টাকা। চলো এরপর গেলাম আমরা মোহনবাগান আর ইস্টবেঙ্গলের এরকম একটা থিমের গেটের তলা দিয়ে মেলার অন্য একটা প্রান্তে। তারপরে আমার চোখ পড়লো এই সাবেকি থিমটা। দুর্গাপুজো তো খুব বেশি আর দেরি নেই, 157 দিন বাকি। বাঙালিরা তো দিন গোনা শুরু করেই দিয়েছে, আর আমরা তার আগেই মা দুর্গার দর্শন পেয়ে গেলাম। তো তোমাদেরও একটু দেখিয়ে দিলাম মা দুর্গাকে। যারা ঘরে বসেই ভিডিওটা দেখতে পাচ্ছ, অনেক দূরে থাকো আসতে পারছো না, তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলো না। আর এই জায়গাটা দেখো কলকাতার ঐতিহ্যটাকে তুলে ধরেছে, কি সুন্দর লাগছিল। এখানে তো সবাই এসে ফটো তুলছিল। তোমরা শুধু বন্ধুরা থিমগুলো দেখতে থাকো, কতটা সুন্দর করেছে। বিশ্ব বাংলার গেট, দক্ষিণেশ্বরের মন্দির, ভিক্টোরিয়া, সব কিছুই এখানে তুলে ধরার চেষ্টা করেছে যতটা সম্ভব। হাতের এই সুন্দর কাজগুলো না আমার তো খুবই ভালো লাগে ছোটবেলা থেকেই। এই মেলাতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যেটা কোনো মেলাতে থাকে না, পুরো সম্পূর্ণ বিনামূল্যে সিনেমা দেখার সুযোগ সকলকে করে দেওয়া হয়েছিল, তাও আবার এসিতে বসে। আর একদম যখন ভেতরে চলে গেলাম দেখলাম হ্যাঁ তো সবাই এখানে বিনামূল্যে প্রবেশ করে মুভি দেখতে পাচ্ছে। আর ভেতরটাও খুব সুন্দর সাজানো ছিল, অন্ধকারে তোমাদের দেখাতে পারছি না, কিন্তু ভেতরেও অনেক কিছু কিন্তু থিম করা ছিল। আর আমার না এই মেলার সব থেকে ভালো থিম লেগেছে এইটা, যেটা একদম পুরো অরিজিনালের মতো লাগছিল। এরপর চোখে পড়লো আবারও একটা থিম, কিন্তু এখানে ফটো তুললে ছবিটা পুরো অন্ধকার আসছিল আলোর জন্য। এরপর আমাদের মেলা ঘোরা সম্পূর্ণ হলো। তারপরে আমরা এই বড় গেটটার নিচ দিয়ে মেলাটাকে বাই বাই বলে দুঃখ দুঃখ মুখ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো এরপরে না মনে একটা চাপা দুঃখ কষ্ট নিয়ে বাড়ির দিকে চলে গিয়েছিলাম, কারণ এই মেলাটা আমার সত্যিই খুব ভালো লেগেছিলো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক দিতে ভুলো না। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি তোমাদের সামনে।